রিস্কেরই তো প্রবলেম না? ওকে, ধরো তোমাদের মধ্যে কাউকে অফার করা হলো, তাকে 50 লাখ টাকা দেওয়া হবে, বিনিময়ে তার পায়ের এখান থেকে কেটে নেওয়া হবে। রাজি আছো কেউ? আরে কি বলো, একটা এক পা দিয়ে তো আরেক পা দিয়ে এমনি হাঁটতে পারবো তো?
এ ভাই লইরেন না।
রাজি নাই?
এ
50 লাখ, আচ্ছা 1 কোটি,
না।
এক পা না আরেক পা আছে না? কে ল্যাংড়া খোড়া মানুষের বাচ্চা কাচ্চা নাই? ওরা কি জীবন উপভোগ করে না? করে। আল্লাহ সবাইকে তৌফিক দিয়েছে, সবাই যার যার মতো করে জীবন উপভোগ করে, ঠিক না?
এ ভাই সামনে তো।
তা 50 লাখ টাকার বিনিময়ে পা দিতে পারবে না?
না।
ওকে ঠিক আছে, একটা চোখ 10 লাখের বিনিময়
না।
দিবা না?
জি না।
তার মানে বোঝা গেল তোমার হিসেবে 10 লাখ টাকা দামের চোখ আছে দুইটা তোমার কাছে, কত হইল তোমার হিসেবে?
20 লাখ।
50 লাখের পা আছে কয়টা?
দুইটা।
1 কোটি, 1 কোটি। এগুলো তো তারপর রিপ্লেস করা যায়। ধরো পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা, লোহার পা লাগাইতে পারবা, কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটার আর রিপ্লেসমেন্ট নাই, যেমন হার্ট, হৃদয়, যেমন অনেক নার্ভ আছে, মস্তিষ্ক আছে, এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই। কি নাই? যেমন দেখো একটা লোক যদি কোমায় চলে যায়, বলে না কোমায় চলে যায়, ওই যে প্যারালাইজড হয়ে যায়, ওর কিন্তু আর ঠিক হয় না, জানো? এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রগ, কোনো একটা রক্ত, কোনো একটা পার্টস নিয়ে এসে ট্রান্সফার করে দিলে ঠিক হয়ে যায়, এরকম তো হয় নাই, হয়েছে? যারা প্যারালাইজড হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা? যাদেরকে থেরাপি টেরাপি দিছে, চিকিৎসা করছে, একটু এক্সারসাইজ করাইছে, তারা হয়তো ঠিক হয়েছে। তাহলে তোমার হিসেবে তোমার কাছে পা আছে কয় টাকা দামের? এটা তোমার হিসেবে আর কি।
1 কোটি।
তো ধরো না একজন আমেরিকার লোক, বিজনেসম্যান, যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই, আর যদি তাকে অফার করা হয় এক্স্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো, একবারে ডান পা যেরকম ঠিক বাম পা এরকম হয়ে যাবে, তুমি কত টাকা দিতে রাজি আছো? হয়তো সে বলবে আমার পুরো 100 মিলিয়ন ডলারের 50 মিলিয়ন ডলার আমি দিতে রাজি আছি, কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে, যেভাবে আমি আগে দৌড়াইতাম, যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম, চলতাম, ফিরতাম, আমি চাই ওরকম দৌড়াইতে। হয়তো ঠিক না? তোমার হিসেবে এটা 50 লাখ, তার কাছে এটা 50 মিলিয়ন ডলারের পা, তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা?
50 মিলিয়ন।
এগুলো কি রিজিক না? এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে দুর্বল, সবচাইতে লো ক্যাটাগরির রিজিক হচ্ছে টাকা। পৃথিবীর সবচাইতে লো ক্যাটাগরির রিজিক কি?
টাকা।
বাট এটা নিয়ামত, এটা কি? আলহামদুলিল্লাহ। কিন্তু সবচাইতে বড় রিস্ক হচ্ছে তাওহীদ। কি?
তাওহীদ।
আল্লাহর একত্ববাদিতা। কি? এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক, কারণ এটা জান্নাতে ঢুকাবে। কোথায় ঢুকাবে? জান্নাতে। কি হবে? এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতের এক অপরের সাথে গল্প করবে। সেগুন কাঠ না রে ভাই, স্বর্ণ খচিত আসন। কি আসন? জান্নাতীরা হেলান দিয়ে কি করবে? আড্ডা দিবে।
এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে। কোথায়? হাতের নাগালে। কোথায় পাবে?
হাতের নাগালে।
হাতের নাগালে। ওদের পায়ের নিচে দিয়ে ঝর্ণা বইবে দুধের। সুবহানাল্লাহ। এই জান্নাত পাবে তাওহীদের কারণে। কিসের কারণে?
তাওহীদের কারণে।
এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি?
তাওহীদ।
তাওহীদ।
কারণ ওটা ধরো তুমি মাটি কাটলা 500 টাকা পাবা, মাটি কাটলে কয় টাকা পাবা ডেলি?
500।
500।
ভ্যান গাড়ি চালালে 1000 টাকা পাবা।
1000।
তুমি একটা চাকরি করলে হয়তো তুমি মাসে 30,000 টাকা বেতন পেলে ডেলি কত হলো?
1000।
1000 থেকে একটু বেশি পড়ে, কারণ 4 দিন বন্ধ আছে। কয়দিন বন্ধ আছে?
4 দিন।
কোথাও কোথাও 6 দিন, 8 দিন বন্ধ, 2 দিন করে সপ্তাহে। তাহলে তোমার একদিনের বেতন হলো ধরো 1400-1500 টাকা। কিন্তু যে তাওহীদ নিয়ে আসে এর বিনিময়ে সে কি পাবে?
জান্নাত।
জান্নাত।
জান্নাত পাবে। এই এক প্রান্ত থেকে, মানে জান্নাতের, ধরো এই জান্নাত, এখান থেকে এখান পর্যন্ত আসতে 100 বছরের পথ।
সুবহানাল্লাহ।
সবচাইতে যে ছোট জান্নাত পাবে এ দুনিয়ার থেকে 10 গুণ বড় হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া বলতে তুমি বলছো বাংলাদেশ না, কিন্তু আবার টেকনাফ তেতুলিয়াও না, কিন্তু পুরো পৃথিবী বলতে কি তুমি বলো তো?
দুনিয়া।
আমেরিকার এটা না, পৃথিবীর বেশিরভাগ অংশই তো পানি। বেশিরভাগ অংশ কি?
পানি।
তার মানে অনেকে জানেই না আসলে পৃথিবীর শেষ কোথায়, পানি কতটুক, কেউ জানে না, নো ওয়ান্স নো। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি?
তাওহীদ।
কি?
তাওহীদ।
তাওহীদ কি দিবে?
জান্নাত।
জান্নাত।
তাওহীদ কি দিবে?
জান্নাত।
জান্নাত। জাহান্নাম থেকে মুক্তি দিবে। জান্নাত কি দিবে?
মুক্তি দিবে।
জাহান্নামে কি হবে? রক্ত, পুঁজ, কাঁটা জাতীয় খাবার থাকবে। সে কি করবে? কাঁটা জাতীয় গাছ খাবে। কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে, কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে তার এখানে আটকে যাবে। কোথায় আটকাবে?
গলায়।
গলায়।
এখন সেটা গিলতে পারবে না। কি করতে পারবে না? আবার সেটা বমিও করতে পারবে না। কি করতে পারবে না?
বমি করতে
তখন সে তাকে দেওয়া হবে ফুটন্ত পানি। কি পানি?
ফুটন্ত পানি।
ফুটন্ত পানি।
টকবক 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 করে এমন পানি দিবে। ওই পানি যখন সে খাবে, এ তার পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে গরমে। জান্নাত এই জাহান্নাম থেকে মুক্ত দিবে। যে জাহান্নামে পুজ হবে, রক্ত হবে, কাঁটা জাতীয় খাদ্য থাকবে, আগুনে ঝলসে যাবে মানুষ, এমন জাহান্নাম থেকে মুক্তি দিবে জান্নাত। আর এই জান্নাত দিবে কে?
আল্লাহ।
তাওহীদ। কে দিবে?
তাওহীদ।
তাওহীদ।
একত্ববাদিতা। কি?
একত্র।
একত্ববাদিতা মানে শিরক থেকে মুক্ত থাকা। এই পৃথিবীর সবচেয়ে বড় রিজিক হচ্ছে ঈমান। সবচেয়ে বড় রিজিক কি?
ঈমান।
ঈমান।
ঈমান। তারপর রিজিক হচ্ছে ছেলে সন্তান। কে?
ছেড়ে।
সন্তান সন্ততি। তারপর রিজিক হচ্ছে সুস্থতা, অনেক পরে টাকা পয়সা। কারণ টাকা পয়সা দিয়ে তুমি সুস্থতা আনতে পারবা না, তুমি সুস্থতা কিনতে পারবা না টাকা পয়সা দিয়ে। ওকে ওকে ওকে, টাকা আছে, অসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি হইতে পারবা, ভালো বিছানায় শুইতে পারবা, অক্সিজেন লাগাইতে পারবা, নার্স এসে হিসাব নেবে, ডাক্তার এসে হিসাব নেবে কি হয়েছে ওনার, সবাই আত্মীয় স্বজন, আরে আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার জান, আমার প্রাণ, হ্যান ত্যান, কত মানুষ দেখতে আসবে, তোমার এত ভালো লাগবে। But still you are sick, তুমি এখন অসুস্থ।
তুমি অসুস্থ, টাকা তোমাকে সুস্থ করতে পারবে না, চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে। সুস্থ কে করে? টাকা চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে। কোথায় হেল্প করে? চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে, টাকা সুস্থতা দেয় না।
শেখ তাগাদা দিচ্ছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ছেলেগুলো দাঁড়ায় আছে, আমি জানি কিছু শোনার জন্য, ওখানে তো আর বলতে পারি না, মাইকে তো ভালো লাগে আমার,
জি।
মাইকিং ভালো না। সো দাড়ি কাটো কেন বলতে পারো কেউ? কেউ কারো দিকে ক্যামেরা দিবে না, তুমি বলো কেন কাটো? মানে সুন্দর লাগে। কে বলছে সুন্দর? মানে কে তোমার বলছে যে এভাবে সুন্দর লাগে? মানে কে প্রথম ব্যক্তি যে এরকম প্রথম এভাবে সুন্দর হয়েছে?
নিজে নিজেকে
নিজে। তার মানে নিজের দাসত্ব, প্রবৃত্তির শিকার। এই জন্য ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন।
আমি কথা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির শিকার হয় না, যা ওহী হয় তা বলে। ওহী হচ্ছে দাড়ি সহ সুন্দর, আর দাড়ি ছাড়া সুন্দর হচ্ছে প্রবৃত্তি। দাড়ি ছাড়া সুন্দর কি?
পবিত্র।
প্রবৃত্তি। আমি এতটুকু বলতে পারি, তোমরা যদি এখানে ইয়াং আছো, গতকাল ফজর কেউই তেমন পড়ো নাই, এটা হচ্ছে বাস্তব কথা। এতক্ষণ তো হাত তুলছে, ওরা তুলছে, যাক কিছু বলি নাই কাউরে। তবে তোমাদের এখানে অনেকেই পড়ো নাই, মোটামুটি এখন যা কয়জন আছো এখান থেকে প্রায় 95% পড়ো নাই ফজর। কেন? তোমার ঘরে আগুন লাগলে উঠতো না? তুমি খাটে শুয়ে আছো, পাশের রুমে আগুন লেগে গেছে, উঠতো না? তো ফজর না পড়লে তো আগুনই তো জ্বলবে মানুষ। It's same তো, এটা সেম। ওকে, তুমি শুয়ে আছো, তোমার ছোট ভাই বা ভাতিজা খাট থেকে পড়ে মাথা ফেটে গেছে, তোমার ভাই বলছে ও আল্লাহ রে আল্লাহ, আমার বাবুর সোনার কি হইলো রে। তুমি লুঙ্গি পড়তে পড়তে কি হয়েছে কি হয়েছে, ও তুমি দৌড় দিতা হাসপাতালে লুঙ্গি ধরে ভাবে দৌড় দিতা না?
হ্যাঁ।
ওকে, কারো টয়লেটের প্রচুর প্রেশার আসছে এই মুহূর্তে, তার সামনে প্রধানমন্ত্রী আছে, মন্ত্রী আছে, তার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আছে, তার সবচেয়ে পছন্দের মানুষ আছে, তা একটা মাইয়ের এসে প্রেম করে ভালোবাসে। প্রেমিক বললো যে তুমি যদি আগামী 2 মিনিটের মধ্যে আমার প্রপোজ করো তাহলে আমি তোমার বিয়ে করে ফেলবো, কিন্তু তোমার প্রেশার 1 সেকেন্ড ধরে রাখার মতো না। তুমি কি 2 মিনিট অপেক্ষা করে প্রপোজ করবে নাকি টয়লেটে যাবা? তোমাকে টয়লেটে যেতে বাধ্য। তুমি যে এই যে সিস্টেম, এই যেটা সিস্টেম আল্লাহ দিছে, এই সিস্টেম যে তোমাকে বাধ্য করেছে, তুমি কি দাঁড়াতে পারছো?
না।
ওকে, তোমার পায়ের মধ্যে এখন লোহা দিয়ে একটা বাড়ি দিব, বাড়ি দেওয়ার পর তুমি ব্যথা পাবা, তুমি স্টিল দাঁড়িয়ে থাকতে পারবা?
না।
তো এই যে বডিটা স্ট্রাকচার, এই যেটা সিস্টেম আল্লাহ দিছে, এই সিস্টেম যে তোমাকে ব্যাহত হইলে তুমি যে বসে যেতে হয়, তুমি যে ও আল্লাহ বলে ধরে ফেলতে হয় বা বাঁকা করে ফেলতে হয়, আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতেন না?
পারতেন।
দিলাম দিলাম।
আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতো?
পারতো।
আল্লাহর প্রশংসা করো যে তিনি তোমাকে টয়লেটে যাওয়ার যে কষ্ট হয় ওই কষ্টটা পর্যন্ত দেয় নাই। উনি ওনার ইবাদতের ক্ষেত্রে বলছে তুমি আসো, ইচ্ছা আসো।
আলহামদুলিল্লাহ।
তোমার যখন পাতলা পায়খানা হয়, তোমার যখন বিছানা নোংরা হয়ে যায়, তুমি কিন্তু আর শুয়ে থাকতে পারো না ওই বিছানায়, দৌড় দিয়ে চলে যাও টয়লেটে, পরিষ্কার হয়ে গোসল করে ফেলো। অথচ তুমি স্ত্রীর সাথে আছো, তুমি ফজরে গোসল করো না, কারণ তুমি স্ত্রীর সাথে ছিলা, এখন উঠলে গোসল করতে হবে, নামাজ পড়তে হইলে, তো তুমি ওঠো না, গোসল করো না, নামাজও পড়ো না, কেন? ঠান্ডা। তুমি যদি তোমার বিছানায় পায়খানা করে দিতা, তুমি উঠতা নাকি উঠতা না? গোসল করতে নাকি করতে না? লজ্জা পাইতা, বাড়ির কে কি বলবে, এত এত সকালে গোসল করে কে?
লজ্জা পাই যা।
না।
আল্লাহ তো এতটা সহনশীলতা দিছে।
শায়েখ এই এই এই, পরে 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 পরে।